হবে, খেলা হবে, খেলা হবে। আচ্ছা।
আজকে সত্যি মঞ্চে চাঁদের হাট। এখানে তিনজন সাংসদ আছেন, প্রতিমাদি ছিলেন, সায়নী আছে, বাপিদা আছে এবং আমাদের বিধায়করা আছেন। দক্ষিণ 24 পরগনা জেলার প্রায় সব বিধায়ক উপস্থিত হয়েছেন। ও বাবা, হাই ভোল্টেজ সাংসদ পার্থ ভৌমিক, ভাবা যায় না, সে আজকে উপস্থিত হয়েছে ভাঙড়ের মাটিতে। এটা আমার মনে হয় সবার কাছে খুব বড় পাওনা এবং যার জন্য এখানে আসা আমাদের সবার। আজকে আমি নিজে অনেক এমএলএ কাপে গেছি, আমরা নিজেরাও এমএলএ কাপ করি, কিন্তু আমাদের মনে হয় যে সায়নীর সঙ্গে আমি একমত যে শওকত মোল্লার এমএলএ কাপ এখনো সবকিছুকে ছাপিয়ে গেছে, সব থেকে শ্রেষ্ঠ বলে আমার মনে হয়েছে। যেরকম শুরুয়াত সেরকম শেষ, ফাইনাল, দুটোই মানে দেখার মতো। এবং আজকে কথা বলার বেশি সময় নয়, সবাই খেলা দেখতে এসছে, যারা পার্টিসিপেট করছে তাদের প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা। এখানে মঞ্চে বিভিন্ন স্তরের নেতৃত্বরা আছেন, তাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। এবং আজকে ভাঙড়ের মানুষের জন্য শওকতদা যা করেছেন এবং এখনো পর্যন্ত করছেন, আগামী দিনেও এইভাবে পাশে থাকবেন। তো আপনাদের বলবো শওকতদার পাশে থাকবেন, সায়নীর পাশে থাকবেন এবং আগামী দিন 26 আমাদের নির্বাচন, তাকে লক্ষ্য রেখে এগিয়ে যেতে হবে। এবং সবাইকে বলবো আরও একবার আমার ভালোবাসা। আজকে যেরকম ভাবে উত্তেজনা দেখছি মানুষের মধ্যে খেলা দেখার এবং খেলার, এই খেলা যেরকম এমএলএ কাপে থাকবে, বছর বছর থাকবে, সেরকম আমাদের রাজনীতির ময়দানেও এই খেলার এতটাই উন্মাদনা যেন থাকে যে মমতাদি অভিষেকদার আশীর্বাদ নিয়ে আগামী দিনে আমরা সবাই একত্রে যাতে খেলতে পারি এবং সব জায়গায় জিততে পারি। সবাইকে আমার ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, সবাই এনজয় করুন।
ধন্যবাদ। এবার আমি বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ সমাজসেবী এবং শিল্পপতি নরেশ আগরওয়াল মহাশয়, আমরা ধন্যবাদ জানাচ্ছি। নরেশ আগরওয়াল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমি রাকেশ রায় চৌধুরী আছেন, আমি রাকেশ রায় চৌধুরীকে বলবো নরেশ আগরওয়াল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী বিষ্ণু আগরওয়াল। আমি বিষ্ণুদাকে বরণ করে নেওয়ার জন্য কি আছে ওখানে? আচ্ছা, ওইদুলকে বলবো বরণ করে নেওয়ার জন্য আমাদের।
করতালি হয়ে যাবে, সঙ্গে চিৎকার হবে। আমাদের প্রিয় অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
সাথে সাথে আমাদের আরেকজন সাংসদ, আমাদের শ্রদ্ধেয় পার্থ ভৌমিক মহাশয়, তিনি এর সঙ্গে এসে গিয়েছেন। তো আমি পার্থদাকেও একটু এগিয়ে যেতে বলবো। সব সাংসদরা মিলে আমাদের প্রিয় বিধায়ককে বরণ করে নিচ্ছেন।
আচ্ছা, ইতিমধ্যে
নমস্কার সবাইকে। বেশি কিছু বলার নেই, কারণ আজকে আমরা খেলা দেখতে এসেছি, আর বাঙালির রক্তে ফুটবল, আর তৃণমূল মানেই একটার পর একটা গোল। কাজে গতকাল আমরা দেখতে পেরেছি যে 6-0 স্কোর বোর্ডে তৃণমূল কংগ্রেস 6 গোল করেছে, আর যারা অনেক বড় বড় কথা বলছিল তারা 0 থেকে 1 হওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটাও হবে না। কিন্তু আজকে রাজনীতির কথা আমি বেশি বলবো না, কারণ আজকে খেলার দিন, আনন্দের দিন, এবং শওকত মোল্লার আয়োজনে আজকের এই যে MLA CUP, সেই MLA CUP দেখার পরে অবশ্যই বলতে হয় যে ফুটবল টুর্নামেন্ট হো তো শওকত মোল্লা জैसा হো বর্ণা না হো, এটা আমি বলতে চাই। আমি নানান জায়গায় যাই, বহু জেলায় গেছি কাজের সূত্রে, কিন্তু আমি অনেক খেলা দেখেছি এইরকম মাঠ এবং ভোজেরহাটের এই মাঠকে যে শওকতদার নিজের হোম গ্রাউন্ড, নিজের বাড়ির মাঠ, আজকে ক্যানিং পূর্ব, তার প্রতি শওকতদার যতটা কমিটমেন্ট, তার থেকে অনেক বেশি ভাঙড়ের প্রতি শওকতদা নিজের কমিটমেন্ট দেখিয়েছেন। তার জন্য একটা জোরে হাততালি শওকতদার জন্য হয়ে যাক, কারণ উনি সম্পূর্ণভাবে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে শুরু করে আমাদের যত এমএলএ, মন্ত্রী সাহেব সবাই বসে আছেন, সবাইকে উনি আনিয়েছেন এই ভাঙড়ের মাটিতে। আমাদের কাছে এটা অত্যন্ত বড় পাওনা। এবং আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, সবার নাম আলাদা করে বলছি না, কারণ আজকে যতজন মানুষ এখানে রয়েছেন তারা প্রত্যেকেই খুবই সম্মানীয় ব্যক্তি, আপনাদের কাছের মানুষ, আপনাদের পাশে থাকে এমন মানুষ, কাজে তারা থাকবে সবসময়। এবং আজকে ফাইনালি বলছিল শওকতদা যে ক্যানিং পূর্ব বনাম ভাঙড়ের খেলা হবে। বললাম যে খেলার মাঠে হয়তো বনাম সেটা হবে, ভার্সেস সেটা হবে, কিন্তু যখন রাজনীতির ময়দানে আমরা নামবো তখন কিন্তু ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড় থেকে শুরু করে যতজন এমএলএরা এখানে রয়েছেন আমরা একসাথে খেলবো, একসাথে জিতবো এবং বিরোধী যারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে তাদের জামানত বাজেয়াপ্ত করে দেখিয়ে দেবো। তাহলে খেলা হবে তো? একটু ভাঙড়ের আওয়াজ শোনাতে হবে তো? তাহলে জয় বাংলা, জয় বাংলা, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে। আর 26-এর খেলার ব্রিফিংটা এই খেলার পরে সরকারদা দেবেন। তার নেতৃত্বে মমতা দি, অভিষেকদার আশীর্বাদকে সঙ্গে করে আমরা সবাই একসাথে থাকবো, ভালো থাকবো। এবং আপনাদের জানিয়ে দিই, কাল থেকে লোকসভার অধিবেশন শুরু হচ্ছে। প্রতিমাদি বেরিয়ে গেছেন, তাই এক মাস হয়তো একটু কম দেখা হবে, but I love Bhangar and I miss all of you. So সাবধানে থাকবেন এবং সবার সাথে দেখা হবে। Thank you so much, thank you.
আচ্ছা, ধন্যবাদ। বলে আজকেরও ভালো বলেছি, কারণ গতকালকে 6-0 আমরা জিতেছি। আমি দেখছি আমাদের দর্শকরা।